জি, মোহাম্মদ মনিরুজ্জামান সাহেব বলছেন?
জি।
আমি ier থেকে ফোন দিয়েছি, ঢাকা ইউনিভার্সিটি ier।
জি।
আমি ঢাকা ইউনিভার্সিটি ier থেকে আপনাকে ফোন দিয়েছি, ঢাকা ইউনিভার্সিটি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
আচ্ছা, গতদিন আপনার রেজিস্ট্রেশন করার কথা ছিল, এটা মনে করতে পারেন নাই,
ও আমি, হ্যাঁ, আমি ঢুকছিলাম কিন্তু ওখানে শো করতেছে না কিছু।
অনলাইনে যেটা কোড সিলেকশন ছিল। আচ্ছা, এখন ঢুকতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন ঢুকে দেখেন স্টেপ ওয়ানটা দেখেন চালু আছে কিনা আপনার জন্য।
আচ্ছা।
একটু কাইন্ডলি একটু করেন, কারণ পরে তো 12টার পর আগে হয়তো ইয়ে করলে হয়তো আপনি আর ঢুকতে পারবেন না, ক্লোজ হয়ে যাবে। আমি এই জন্য ফোন দিলাম আপনাকে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
জি জি জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ আলিম ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওই আমি কালকে আপনার কাছে যে ওই ফর্ম নিয়ে গেছিলাম, তো ক্লাসে বসে পূরণ করছিলাম আর কি, এর মধ্যে ক্লাস শুরু হয়ে গেছে আর স্যারের কারণে আর আসতে পারি নাই। তো আমি ক্লাস শেষে আপনার ওখানে জমা দিতে আসছিলাম, কিন্তু আপনাদের অফিস বন্ধ পাইছি আর কি। তো কালকে আর জমা দেওয়া হয় নাই, তো আগামী সপ্তাহে দিব আর কি, নাকি?
এটা আজকে আপনি ক্লাসে নাই?
না।
আজকে আপনি ক্লাসে নাই?
না, আজকে যাই নাই।
তাহলে কালকে কালকে দিয়ে পাঠিয়ে দেন, এমন তো এটা হলের কাজ হবে, এটা আমরা দ্রুত ইমার্জেন্সি করে দিব আর কি। পরে আপনারা হয়তো ফান্ডে পড়বেন লেট করে দিলাম।
তাহলে
কালকে কেউ থাকলে একটু কালকে পাঠিয়ে দেন।
আজকে কুরিয়ার করে দেই, কালকে তো পয়সা যাবে।
হুম হুম ভাই,
কুরিয়ার করে দেই আজকে, কালকে পয়সা যাবে তো আশা করি।
কুরিয়ার করে দিবেন? আচ্ছা দেন,
আচ্ছা, তো ঠিকানাটা একটু বলবেন,
ওই ier অফিসে ঠিকানা দিবেন।
মানে স্পেসিফিক ভাবে একটু বললে ভালো হয় আর কি।
হ্যাঁ, ier admission office of ier admission record, room number 105।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, ওকে, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।